আসসালামু আলাইকুম আমার প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, আপনি কি জানেন কোন একটিমাত্র জিনিস আপনার ছোট একটি আমলকে পাহাড় সমান সওয়াবের কারণ বানিয়ে দিতে পারে? হ্যাঁ, সেই জিনিসটি হলো আপনার বিশুদ্ধ নিয়ত। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। সুবহানাল্লাহ। একবার ভাবুন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা ছোট্ট একটি ভালো কাজও কত দামি হয়ে যায়। আপনার নিয়ত যত খাঁটি হবে, আপনার আমলের সোয়াবও তত বাড়তে থাকবে। আজকে যেই কোনো একটি ভালো কাজ করার আগে আপনি কি আপনার নিয়তকে শুধুই আল্লাহর জন্য খাঁটি করে নিতে পারবেন? পারলে কমেন্টে ইনশাআল্লাহ লিখুন। হে আল্লাহ, আমাদের প্রত্যেকটি আমলকে কেবল আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দিন, আমিন। প্রতিদিন এমন ইসলামিক রিমাইন্ডার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।